আজকে আমি কারিগরি বোর্ডের সার্টিফিকেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা অনেকেই আমাকে বলেন যে আমি একশো টাকা বা দুশো টাকাতে সার্টিফিকেট নিয়েছি দোকান থেকে, এটা কি আসলে সেই সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে কি না? আসলে ভাই, এগুলো হচ্ছে যখন আপনার কারিগরি বোর্ডের সার্টিফিকেট নেবেন, এগুলো কিন্তু কেউ তৈরি করে দিলে হবে না। আপনারা অনেকেই জানেন না, অনেকেই মনে করেন যে এগুলো হয়তো দোকান থেকে বানায় নিলেই হবে। এগুলো কিন্তু একটা নম্বর থাকে, এখানে রেজিস্ট্রেশন নম্বর থাকে, দেখতে পাচ্ছেন কিনা। এই যে এই পাশে দেখেন কর্নারে রেজিস্ট্রেশন নম্বর থাকে। তো এই রেজিস্ট্রেশন নম্বর যখন সার্চ দিবে কারিগরি বোর্ডের ওয়েবসাইটে, তখন কিন্তু আপনার নাম, রোল এগুলো যে মিল মিল খাবে না, তখন কিন্তু আসবে না। আর কারিগরি বোর্ডের সার্টিফিকেট কিন্তু সরাসরি পাওয়া যায় না। এগুলো কি করতে হয়, এভাবে অ্যাডমিট কার্ড আসে। দেখেন কতগুলো আমাদের স্টুডেন্টের অ্যাডমিট কার্ড এসেছে, অনেকগুলো, প্রায় দেড়শোটা রয়েছে। এগুলো অ্যাডমিট কার্ড রয়েছে, এই ধরনের অ্যাডমিট কার্ড আসবে। তারপর আপনার পরীক্ষা হয়, একটা কেন্দ্র থাকে, সেই কেন্দ্রতে পরীক্ষা হয় এবং ভাইবা, প্র্যাকটিক্যাল, লিখিত সব কিছু হওয়ার পর সেখানে ম্যাজিস্ট্রেট রয়েছে, ম্যাজিস্ট্রেট আসেন, তারপর কিন্তু একটা সার্টিফিকেট পাওয়া যায়। রেজাল্ট হবে, রেজাল্ট হওয়ারও দুই মাস এক মাস পর কিন্তু এটা বোর্ড থেকে এই সার্টিফিকেটগুলো চলে আসে। তো আপনারা অনেকে মনে করেন যে একটা বানায় নিলাম হয়ে গেল, আসলে এটা না। আপনারা অবশ্যই এই আপনার যে আশেপাশে যে সরকার অনুমোদিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেগুলো রয়েছে, সরকার অনুমোদিতগুলো অনেক সময় ফেক হয়ে থাকে, এগুলো এক তৃতীয়াংশ চাকরি কিন্তু হয় না, সরকারি চাকরি হয় না। গণপ্রজাতন্ত্রী দিয়ে সরকারি চাকরি খুব কমই হয়। তো আপনারা যারা কারিগরি আশেপাশে আপনাদের বা বাসার আশেপাশে বা বাজারে যেগুলো কারিগরি অনুমোদন রয়েছে, তাদের আন্ডারে এই প্রশিক্ষণগুলো নেবেন এবং সার্টিফিকেটগুলো আপনারা নেবেন, তাহলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না, আপনার সব ধরনের চাকরি করতে পারবেন। আর আপনার যখনই কোনো প্রজাতন্ত্রী বা এনএসডি নেবেন, তখন কিন্তু ভাইবা বোর্ডে বলেন আর চাকরির ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে আপনাকে। এগুলো সার্টিফিকেট গ্যারান্টেড না, এটা না, এই না, এই না, এই নাই, এটা নিতে হবে, প্রশংসাপত্র নিতে হবে, আপনাকে অনেক কিছু কিন্তু খ্যাড় খুঁড়ে পোড়াতে হবে। তো আপনারা যদি কারিগরি নেন, তাহলে আমার মনে হয় না যে কোনো প্রশ্ন করবে এখানে, কোনো ম্যাজিস্ট্রেট বলেন, কোনো অফিসার বলেন, কেউ কিন্তু ভাইবা বোর্ডে বলেন, যে কোনো বলেন, কখনো আপনাকে কোনো প্রশ্ন করবে না, সরাসরি কিন্তু এটা গ্যারান্টেড। কারণ আপনারা জানেন কারিগরি কোনো ব্যক্তি মালিকানা না, আর গণপ্রজাতন্ত্রী এগুলো ব্যক্তি মালিকানা, একটা এনজিওর মতন তারা একটা অনুমোদন নিয়ে থাকে এগুলো। এছাড়া আপনারা এনএসডি এখন বর্তমানে গভর্নমেন্ট পরিবর্তন বলে দিয়েছি গত ভিডিওতে যে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরের চাহিদা তেমন নেই, আর এগুলো আপনারা নেবেন না, সবসময় কারিগরিটাই নেবেন। কারিগরি বাংলাদেশে সৃষ্টির শুরু থেকেই ছিল, এখনও রয়েছে, থাকবেও। তো অবশ্যই আপনার কারিগরির আন্ডারে সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবেন। আপনার আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো থেকেই সার্টিফিকেট সংগ্রহ করে আপনারা পরীক্ষা দিয়ে দিতে হয়, এগুলো কিন্তু বানায় দিলে গ্যারান্টেড হবে না। আপনারা অবশ্যই কারিগরি বোর্ডের আন্ডারে অ্যাডমিট কার্ড আসবে, এগুলো অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ড বলা হয়, এগুলোই অ্যাডমিট কার্ড হিসেবে ধরা হয়। আর এগুলো আসবে, এগুলো নিয়ে পরীক্ষার কেন্দ্র যা পরীক্ষা দিয়ে পাশ করার উত্তীর্ণ হলে গা, পরীক্ষায় উত্তীর্ণ হলে গা কিন্তু সার্টিফিকেট পাবেন, তার আগে কিন্তু কেউ দিতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। আপনারা যারা জানেন না, আর যারা জানেন তো তাদের জন্য ভিডিও না, যারা জানেন না তাদের জন্য ভিডিওটি। Thank you so much. আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছেন, ভাই আপনার প্রতিষ্ঠানের নাম কি? আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সায়েন্টিফিক কম্পিউটার ট্রেনিং সেন্টার একটি রয়েছে, আর একটি রয়েছে unitech Technical Institute. আমার দুটি প্রতিষ্ঠান এবং এই দুটি প্রতিষ্ঠানে প্রসাদপুর বাজার মান্দা নওগাঁতে আমি চালাই। এটি পৃথক পৃথকভাবে অনুমোদন দেওয়া রয়েছে, তিনটির অনুমোদন। এই জন্য আমার দুটি প্রতিষ্ঠান একটিতে দিয়ে আসলে তিনটে অনুমোদন নেওয়া সম্ভব না, এই জন্য পৃথক পৃথক নামে আমি অনুমোদন নিয়েছি। তো সায়েন্টিফিক শুরুতে শুরু করেছিলাম, তারপর যখন কারিগরিতে যাই তখন এই নামে আর একটা অনুমোদন ছিল সায়েন্টিফিক নামে, তখন আমাকে নাম চেঞ্জ করে আমাকে unitech Technical Institute নামে আবার প্রতিষ্ঠান নতুনভাবে আবার নিতে হয়েছে অনুমোদন। Thank you so much.